আচ্ছা, 26 সাল কি আমাদের জন্য বড় একটা ধামাকা নিয়ে আসতেছে? ড্যাশবোর্ড কিন্তু অলরেডি অনেক পরিবর্তন হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা শুরু করলাম একদম সকাল সকাল। আজকে বাচ্চাকে সকালে দুধ আর রুটি দিয়ে সকালটা শুরু করলাম। আচ্ছা, যেটা বলতেছিলাম যে 26 সাল কি আমাদেরকে নতুন কোনো ধামাকা দেবে? অনেকেরই কিন্তু ড্যাশবোর্ড অনেক পরিবর্তন হয়ে গেছে। আসলে ড্যাশবোর্ডটা আগে যেমন ছিল এখন কিন্তু আর সেরকম নাই। আগে কিন্তু অনেক কিছু দেখা যেত ড্যাশবোর্ড থেকে ডাইরেক্ট, এখন কিন্তু আর কোনো কিছু দেখায় না। আসলে আগের থেকে এখন কেমন জানি একটা পরিবর্তন করে ফেলছে। আমার কাছে এখনকার ড্যাশবোর্ডটা একদমই ভালো লাগে না। আগে যেটা ছিল আমার কাছে ওইটাই বেস্ট মনে হয়। আসলে দিন যাচ্ছে মনে হয় ফেসবুকে নতুন নতুন একটা করে জিনিস পাচ্ছি, কিন্তু নতুন জিনিসগুলো কেন জানি ভালো লাগছে না, আগের জিনিসগুলোই ভালো ছিল। আসলে ভালো লাগে না এখন ফেসবুকে ঢুকতে না ঢুকতে দেখি মানে ড্যাশবোর্ডটা কেমন জানি একটা হয়ে গেছে, আসলে দেখতে কেমন জানি একটা খারাপ লাগে। আচ্ছা, যে কে কে পেয়েছেন ড্যাশবোর্ড একদম ওলটপালট হয়ে গিয়েছে, মাঝে মাঝে চিন্তা করি যে আসলে হয়তো বা কয়েকদিন পরে ঠিক হয়ে যাবে, কিন্তু না, এখন শুনতেছি যে ঠিক হবে না, এটা হয়তো বা 26 সাল থেকে রানিং হবে, সবাই পেয়ে যাবে। ইতিমধ্যে অনেকেই পেয়ে গেছেন, আর তো কয়েকটা দিন বাকি, অলরেডি সবাইকে দিয়ে দেবে এইরকম একটা ড্যাশবোর্ড। দেখতে পারবেন, যারা যারা পাননি তারা অবশ্যই পাবেন, পেলেই দেখতে পারবেন, আসলে অবাক হয়ে যাবেন ড্যাশবোর্ডের অবস্থা এই। আচ্ছা, যাই হোক, দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। সকালে রান্নাবান্না শেষ করে খেয়ে তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না করতেছি। আচ্ছা, আজকে হচ্ছে একটাই তরকারি রান্না করব আর হচ্ছে একটু আলু ভর্তা করে নেব, কারণ বাইরে যেতে হবে, অনেক কাজ আছে, এক পদ রান্না করেই চলে যাব। এই কারণে খুব তাড়াহুড়ো করেই রান্না করতেছিলাম। আচ্ছা, কে কে আমার মতো এরকম রাইস কুকারে ভাত রান্না করে মার গালায় ফেলেন? আমি কিন্তু এরকম ঝাড়ির মধ্যে নিয়ে মারটা গালায় ফেলে তারপর আবারও রাইস কুকারে দিয়ে একটু গরম করে তারপর হচ্ছে রেখে দেই। আচ্ছা, সবজি দিয়ে মাছ রান্না করব। মাছ হচ্ছে প্রথমে ভেজে নিয়েছিলাম আমি, ভেজে নিয়ে রেখে তারপর হচ্ছে এই যে সবজি রান্না করতে চলে আসছি। সব রকমের মশলা দিয়ে তারপর হচ্ছে সবজিটা একটু কষিয়ে তার মধ্যে পানি দিয়ে ঢেকে দিলাম। আলু ভর্তাও করে নিব। এর মাঝখানে আজকে ধনিয়া পাতা ছিল না, এই কারণে হচ্ছে ধনিয়া পাতা দেয়া হলো না ভর্তাটাতে। তবে ভর্তাটা আজকে বেশ ঝাল হয়ে গিয়েছিল, অনেক মরিচ দিয়ে ফেলেছিলাম। আচ্ছা, শীতের দিন একটু ঝাল খেতেও কিন্তু বেশ ভালোই লাগে, খুব যে একটা খারাপ লাগে তা না, কিন্তু বেশি ঝাল হলে আর কি ছোটো পিচ্চিরা খেতে পারে না, এই কারণে হচ্ছে এটা বলা। সরিষার তেলও বেশটাই দিয়েছিলাম, সরিষার তেল ঝাঁঝালে আরও বেশি ঝাঁঝ হয়ে গেছিলো। আচ্ছা, এভাবেই খেয়েছিলাম, কিন্তু ঝাল হলে হবে কি বেশ কিন্তু মজারে ছিল। সকাল সকাল গরম ভাতের সঙ্গে আলু ভর্তা কিন্তু বেশ জমে যায়, কিন্তু আমি হচ্ছে সকালবেলা আজকে করতে পারিনি, দুপুরবেলায় করেছিলাম, মানে এক পদ রান্না করেছিলাম আর একটু ভর্তা করেছিলাম, এটাই দিয়ে দুপুরে চালিয়ে নিয়েছি আজকে। আচ্ছা, ফেসবুকে কাজ করতে আসে আমার মনে হয় যে 24 সাল থেকে যে আপডেটগুলো ছিল সেটা বেস্ট ছিল, আমার কাছে সেটাই মনে হয় অনেক ভালো ছিল। 25 সাল তো একদম কান্নাকাটি অবস্থা, 26 সাল জানি না কী অবস্থা হবে, আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। এই মাসটা শেষ হলেই সব কিছু বোঝা যাবে যে আসলে ভালো হবে কি না খারাপ হবে। অপেক্ষায় থাকলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।